তো গাইস, আমরা ফারাক্কা ব্রিজে চলে আসছি। এটাই হলো সেই ফারাক্কা বাঁধ, আপনারা দেখতেছেন, এটাই হলো সেই ফারাক্কা বাঁধ। তো গাইস, এটাই হলো রেল সেতু এবং বাস সেতু দুটাই একসঙ্গে। এটা হলো নদীর উপর দিয়ে ফারাক্কা বাঁধ। দেখেন যে কিভাবে দিকে স্রোত পড়তেছে। যদিও রাত এখন, আমরা শিয়ালদা থেকে বেলা 3টায় ট্রেনে উঠছি, তো এখন বাজে 9:30। তো আপনি 6.5 ঘন্টা জার্নি করার পরে আমরা ফারাক্কা বাঁধে আসলাম। তো আসলে রাতের ফারাক্কা বাঁধ আর কেমন লাগবে তাও আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন। একই ব্রিজ দিয়ে ট্রেন এবং বাস, আর এটাই সেই মূলত ইন্ডিয়ার যে পানি ধরে রাখার যে জায়গা, এটাই সেই ফারাক্কা বাঁধ। এটা তিস্তা নদীর উপর দিয়ে, তিস্তা নদীর যত পানি ফারাক্কা বাঁধই ধরে রাখে। গাইস, প্রচুর পরিমাণ স্রোত হচ্ছে, বাঁধের নিচ দিয়ে পানি বেরোচ্ছে। তো রাত্রে তো দেখানো সম্ভব না, তবুও আমি চেষ্টা করতেছি। তো আমি অপর দিকে এখন যাব। এটা হলো মূলত সেই তিস্তা নদী, দেখেন এটাই হলো সেই ফারাক্কা বাঁধ। এই যে দেখতেছেন, এটা সব এই বাঁধের যে কপাট থাকে, বলে বাংলায় বলে কপাট, সেই কপাট এই যে। তো রাতে ভালো দেখা যাচ্ছে না যেহেতু।
প্রচুর পরিমাণ স্রোত, মানে পানির এত শব্দ। তো আমরা অলরেডি ফারাক্কা বাঁধ পার হয়ে আসছি। সবাই ভালো থাকবেন। আমি রাতে যেভাবে দেখানোর দরকার চেষ্টা করছি।